20 মিনিটের ভিতরে মনে হয় 200 মানুষ মারা লাইছে, একবারে লাগাতার গুলি করছে পুলিশ। এমনভাবে আক্রমণ করে এটা ভাবি নেই। যে আমি থাকি হইলাম হইলো ভোলা, যে বাড়ি থেকে মানে আব্বুর কাছে মিথ্যা মিথ্যা কথা বলে আন্দোলন করার জন্য চলে আসছি। মূলত হলো আমরা শনিয়াকড়া, আমার এক ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের বাসায় থাকি আর কি। তারপর আন্দোলনের প্ল্যান করার ছিল কতক্ষণ অ্যাটেন্ড করবো। তারপর দেখতেছি যে এই রাস্তা দিয়ে একটা মিছিল বাইরেছে। তারপর আমরা অ্যাটেন্ড হয়েছি এই যে যাত্রাবাড়ির আরও ওই দিক থেকে সামনে থেকে। তারপর আসতেছি আমরা মিছিল করতে করতে যে পুলিশ সামনে ধাওয়া ধাওয়া দিছে, মানে ধাওয়া পাল্টা দেওয়ার ভিতরে অনেক মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে এই যে যাত্রাবাড়ির সামনে। যাক, তারপরে আহত নিহতের পরে আমরা এক পর্যায়ে সামনে দিকে, এটা হলো একটা দেড়টার দিকে জি। তারপরে আমরা সামনের দিকে আগাইতেছি, পুলিশও পিছনের দিকে গেছে যাত্রাবাড়ির দিকে। তারপর আমরা ব্রিজের নিচে গেছি। ব্রিজের নিচে যাওয়ার পরে এক পর্যায়ে যে মানে আগুন টাগুন জ্বালায়া টালায়া পুরা ইয়ে টিয়ে করছে, একবারে লাগাতারা গুলি করছে পুলিশ। থানা থেকে বেরোয়া প্রথম তো গুলি করছে করছে, তারপরে থানা থেকে বেরোয়া 20 মিনিটের ভিতরে মনে হয় 200 মানুষ মারা লাইছে, 200 মানুষ মারছে। যে লাশগুলো তো মানুষ একটাও তো বাসা নেই, 200-র ভিতরে একটাও বাসা নেই। আল্লাহ কেমনে ভাই বাঁচায় আনছে মানুষের দোয়ায়। জি না, আমি কোনো দল নেই, আমি ছাত্র ভাইদের পক্ষে নিয়ে। আমি একজন ছাত্র, আমি একজন ছাত্র, মানে আমাদের ভাইদের ওই যে ছাত্র ভাইদের এরকম বাবা মারতেছে, আমরাও তো একটা মানুষ নাকি আমরা, এবং ছাত্র আমরা, আমাদের ভাইদের গুলি করে মারে, আমরা তো একে তো আর কোনো লাভ নেই। তার কারণে এই ভাই আব্বুর সাথে মিথ্যা কথা বলেই আসা। জি না ভাই, আমরা তো এমনভাবে আক্রমণ করে এটা ভাবি নেই। আর গুলি করবে হালকা দুই একটা ফাঁকা গুলি বা সাউন্ড গ্রেনেড মারবে, এটা ভাবছিলাম আমরা দুইজন। আমি আমার বাসায় একটা ভাই ছিল, ওই ভাইটাও জীবিত ছিল, আমিও জীবিত ছিলাম। মানে সবাই আমরা সাইডে সবাই দেখতেছি যে শেষ। দুইটা ভাই ছিলাম, আমাদের সামনে থেকে গুলি মারছে। মানে ওরা সবাই নিয়ে উপর থেকে গুলি করতে করতে দেখতেছে যে ছাত্র ভাইরা পিছ নামছে, ওরা নিচে ব্রিজের নিচে নেমে আইছে। নিচে নেমে দেখতেছে যে আমরা দুইজন জীবিত। তারপরে সামনাসামনি আমাদের গুলি মারছে। তারপরে ওই যে 20 মিনিটের মতো ভাই ওই জায়গায় ধরপড় করছিলাম, কেউ মানুষ আসতে পারে না। 20 মিনিট পরে আমি আর আরেকটা দুইজন মানুষ একটু হাত পা লড়াইতেছি। তারপরে দুইজন মানুষরে এই গাড়ি তুলেছে, গাড়ি উঠে আনতেছে 20 কত ৫ মিনিটের ভিতরে ওই ভাই শেষ। ওই বাইরে মাঝ রাস্তায়, হ্যাঁ মাঝ রাস্তায় পালায় আছে। আর আমার নিয়ে আল্লাহ রহমত করছে, সবার দোয়ায় বাড়িতে বাড়িতে ফোন দিয়া বলে দিছে, সবাই নামাজ কালাম পড়ে দোয়া করছে, আল্লাহ অশেষ রহমত করছে। পুলিশদের বিচার চাই আমরা। এই যে বাংলাদেশের পুলিশ যে এমনভাবে মানুষদের মারছে, ছাত্রদের মারছে, এটার আমরা বিচার চাই। পুলিশদের একবারে উচিত বিচার চাই, নাহলে আমাদের আবার আন্দোলন চলবে। এই যে আমাদের গুলির দাগ তো যাবে না, এই দাগ নিয়ে আমরা সারা জীবন আন্দোলন করতে পারবো। মারার সাথে একটা মারছে কি, হাত দিয়ে আমি হাত দিছি, হাতেই বাইজা গেছে গুলিটা, বাজার পর আঙ্গুলটা পড়ে গেছে, তারপর আরেকটা গুলির সাথে মিশে পড়ে গেছে, আর কিছু বলতে পারি না আর কি।
বুকে গুলি লাগছে, ভালো লাগবে না।